কয়েকদিন ধরে কলকাতায় যে এত শীতের আমেজ বেড়েছে, সকাল সকাল ভাত খাওয়া আর বিকাল না হতে খিদে পেয়ে যাওয়া। তো আমি ভাবলাম চলো আজকে কিছু snacks বানানো যায় না। এখন বাজে বিকাল 4টে। তো আমি রেডি হয়েছি snacks বানানোর জন্য। সাদা তেলে আমি নলি পাঁপড় ভেজে নিয়েছি, তারপরে গাজর, শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সব এক এক করে আমি কেটে রেডি করে নিয়েছি। তারপরে আমি একটা প্লেট নিয়েছি, আর যে নলি পাঁপড়গুলো কেটেছিলাম প্রত্যেকটা আমি দুভাগ করে নিয়েছি। এবার আমি মেন চাটটা রেডি করে নেব। প্রথমে আমি টমেটো, ধনেপাতা, শসা, গাজর সব কিছু একসাথে দিয়ে লবণ, চাট মশলা, জিরা, বেল পেপার সব কিছু দিয়ে চানাচুর, আর লাস্টে আমি অ্যাড করব সিদ্ধ করা মটরশুঁটি। অ্যাড করে আমি খুব ভালো করে ওটাকে মিক্সড করে নেব। নিয়ে একটা প্লেট নেবো, সাজানোর মতো করে একটা একটা নলি পাঁপড় নেবো, আর যেগুলো আমি চাট করেছিলাম তার পুরের মতো করে সেগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, আর উপর থেকে ছড়িয়ে দেবো কিছু অ্যাড করে বাদাম। তো বাদামটা দিয়ে আমি লুকটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দাও।